Rohingya সংকট নিয়ে সম্মেলন শেষে ক্যাম্প পরিদর্শনে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিনিধিরা। ভূমিদস্যুদের কঠোর হাতে দমন করা হবে, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। এবং আনুষ্ঠানিকভাবে ডাকসু নির্বাচনের প্রার্থীদের প্রচার শুরু। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কক্সবাজারের রোহিঙ্গা সংকট নিয়ে আয়োজিত তিন দিনের আন্তর্জাতিক সম্মেলন শেষে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন বিদেশি প্রতিনিধি দল। সকালে তারা দুই দলে বিভক্ত হয়ে বিভিন্ন ক্যাম্পে কার্যক্রম পরিদর্শন করেন। পরিদর্শনে অংশ নেন রোহিঙ্গা ইস্যুতে আয়োজিত আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণকারী চল্লিশটি দেশের প্রতিনিধি এবং বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। প্রতিনিধিরা উখিয়ার ক্যাম্প চারে অবস্থিত বিশ্ব খাদ্য কর্মসূচি পরিচালিত ই ভাউচার আউটলেট পরিদর্শন করেন। এরপর যান বালুখালীতে ফ্রেন্ডশিপ হাসপাতাল পরিদর্শনে, যেখানে রোহিঙ্গা জনগণের চিকিৎসা সেবা কার্যক্রম সম্পর্কে ধারণা নেন। এছাড়া রোহিঙ্গা নারীদের জন্য পরিচালিত হস্তশিল্প প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শনকালে প্রতিনিধিরা অংশগ্রহণকারী নারীদের সঙ্গে কথাও বলেন এবং তাদের প্রশিক্ষণ ও জীবিকা উন্নয়ন কার্যক্রম পর্যবেক্ষণ করেন। দুপুরের দিকে প্রতিনিধি দল তাদের ক্যাম্প পরিদর্শন শেষ করে উখিয়া ত্যাগ করেন। রোববার কক্সবাজারে রোহিঙ্গা সংকট নিয়ে আয়োজিত তিন দিনের এই আন্তর্জাতিক সম্মেলন শুরু হয়। আজ রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনের মধ্য দিয়ে শেষ হয় এই সংলাপ। ভূমিদস্যুদের কঠোর হাতে দমন করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী ও শুভাড্ডা খাল পুনঃখনন ও সুরক্ষা কাজের উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এই হুঁশিয়ারি দেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ঐতিহ্যবাহী এই খালটি কতিপয় ভূমিদস্যুদের স্বেচ্ছাচারিতায় কার্যকারিতা হারিয়েছে। এসব ভূমিদস্যুদের আইনের আওতায় আনা হবে।
বড় সমস্যা হলো এলাকায় ভূমিদস্যুর সংখ্যা খুব বেশি, যেহেতু শহরে নিয়ে এই ভূমিদস্যুদেরকে কিন্তু আপনাদের সবাই মিলে প্রতিহত করতে হবে। আর আপনারা অনেকেই কিন্তু এই ভূমিদস্যুরা কিন্তু খালের অংশ দখল করে নিছে, এক কঠোর হস্তে তাকে দমন করতে হবে। ডিআইজি এবং আমাদের সশস্ত্র বাহিনীর লোকজন আছে, তাদের কোনো অবস্থায় কোনো অবস্থায় তাদের ছাড় দেওয়া যাবে না, তাদের আইনের আওতায় আনতে হবে। শুধু আইনের আওতায় আইনে এনে না, যেহেতু আপনাদের এখানে আরেকটা বড় সুবিধা আছে যে এখানে জেলখানাটাও কিন্তু এই উপজেলার উপরেই, তাকে ওখানে তাকে নিজেকে স্থানেই তাকে রাখার ব্যবস্থা করা হবে। তাই এই এই কাজে যদি কেউ বাধা দেয় কাউকে কোনো ছাড় দেওয়া হবে না।
অনুষ্ঠানে উপস্থিত পানি সম্পদ এবং পরিবেশ ও জলবায়ু মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, খালের দুই পার আর যেন দখল হতে না পারে সেজন্য খালের পার ঢালাই করা হবে। অনুষ্ঠানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ, সেনা সদরের engineer in chief major general Mohammad Hasan Uzzaman, Dhaka বিভাগীয় কমিশনার শরফ উদ্দিন আহমদ সহ অনেকে উপস্থিত ছিলেন।
এই খালটা খুব গভীর করে কাটার কথা ভাবা হচ্ছে। এখান থেকে কিছুটা অবৈধ দখলও আমাদেরকে উচ্ছেদ করতে হবে। আর যেন অবৈধ দখল না হয় সেটা নিশ্চিত করতে খালের পাড়ে আমাদেরকে ঢালাই করে দিতে হচ্ছে। তা নয়তো আবার কয়েক বছর পরে আপনারাই বলবেন যে আবার তো খাল দখল হয়ে গেল। সেই দখল থেকে বাঁচাতে খালের পাড়, খালের তলদেশ না, কিন্তু আমাদেরকে খানিকটা করে হলেও ঢালাই করে দিতে হবে এবং খালের পাড়ে আমরা যতটুকু সম্ভব ওয়াকওয়ে নির্মাণ করে দেব।
শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের প্রার্থীদের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। প্রতিদিন সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা। আর ছাত্রী হলে রাত দশটার পর প্রচারণায় নিষেধাজ্ঞা রয়েছে। তবে প্রচারণা চালানোর ক্ষেত্রে মানতে হবে কড়া আচরণবিধি। সাত সেপ্টেম্বর পর্যন্ত প্রার্থীরা প্রচার চালাতে পারবেন। এর আগে সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নোয়াব আলী চৌধুরী সিনেট ভবনে আয়োজিত এক আলোচনা সভায় প্রার্থীদের কাছে আচরণবিধি ব্যাখ্যা করেন নির্বাচন কমিশনার। এবার নির্বাচনে স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনাবাহিনী মোতায়েন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে বিকেলে ডাকসু ও হল সংসদ নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। এই নির্বাচনে মোট চারশো একাত্তর জন প্রার্থী চূড়ান্তভাবে মনোনীত হয়েছেন। নির্বাচনে ভোটার সংখ্যা উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন। আগামী নয় সেপ্টেম্বর সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হবে। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে নিয়োগ পাওয়া পঁচিশ জন অতিরিক্ত বিচারপতি শপথ নিয়েছেন। আজ দুপুরে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে তাদের শপথ বাক্য পাঠ করান প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। এর আগে সোমবার সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে বিচারপতি হিসেবে পঁচিশ জনকে নিয়োগ দেয় সরকার। আইন ও বিচার বিভাগ থেকে সোমবার রাতে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। শপথ অনুষ্ঠানে অ্যাটর্নি জেনারেল, আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগের বিচারপতিগণ উপস্থিত ছিলেন।
গত পাঁচ আগস্টের সময় দেশের বিভিন্ন জেলখানা থেকে দুই হাজার দুইশো বন্দী পালিয়েছে। তাদের মধ্যে কিছু ধরা পড়লেও এখনও নয় জঙ্গিসহ সাতশো জেল পলাতক ধরা পড়েনি। সকালে কারা অধিদপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন। বিভিন্ন কারাগারের ভেতর মাদকের ব্যবহার হয় এমন প্রশ্নের জবাবে কারা মহাপরিদর্শক বলেন, মাদকের বিরুদ্ধে কারা অধিদপ্তর কঠোর অবস্থানে রয়েছে। এছাড়াও বন্দি সহায়ক পরিবেশ ফিরিয়ে আনতে কাজ করা হচ্ছে। বন্দীদের চিকিৎসার জন্য কারা হাসপাতাল নির্মাণের বিষয়ে ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন বলেন, নারায়ণগঞ্জে বন্দীদের জন্য কেন্দ্রীয় কারা হাসপাতাল নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে।
যে প্রায় বাইশশোর অধিক বন্দী পালিয়ে গিয়েছিল, তার মধ্যে বর্তমানে গ্রেফতার এবং পুনরায় কারাগারে ফেরত আসার পরে যারা বাকি আছেন এখনো সাতশোর অধিক বন্দী এখনো পলাতক আছেন। তার মধ্যে আমরা যেটা বলছিলাম যে জঙ্গি অথবা মৃত্যুদণ্ডপ্রাপ্ত এরকম উনসত্তর জন বন্দী এখনো এর মধ্যে সাতশোর অধিকের মধ্যে যারা এখনো পলাতক আছেন, তার মধ্যে আপনাদের প্রেসাইজলি বলি জঙ্গি আছেন নয় জন, বাকি রয়েছে বিভিন্ন মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন প্রাপ্ত আসামি। এই হচ্ছে যাদেরকে এখন পর্যন্ত কারাগারে। এবং জানেন যে গতকালকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে যে আমাদের কিছু অস্ত্র লুট হয়েছিল, আপনারা জানেন আমাদের আঠাইশটা অস্ত্র এখনো উদ্ধারে বাকি আছে, তো এটার জন্য পুরস্কার ঘোষণা করা হয়েছে। উনত্রিশটা অস্ত্র এখনো উদ্ধার বাকি আছে, যার জন্য এবং কিছু গোলা বারুদ বাকি আছে যেগুলোর জন্য পুরস্কার ঘোষণা করেছেন। এবং যারা পলাতক আছেন তাদের গ্রেপ্তারের ব্যাপারে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রতিনিয়তই চেষ্টা করছেন, হয়তো বা অদূর ভবিষ্যতে তারা ধরা পড়বে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পুনর্বিবেচনার আবেদন শুনানি শেষ হয়েছে। পরবর্তী শুনানি বুধবার অনুষ্ঠিত হবে। মঙ্গলবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের আপিল বিভাগ এই আদেশ দেন। আদালতে আবেদনের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বিএনপি, জামায়াতে ইসলামী, পাঁচ বিশিষ্ট নাগরিক ও একজন সহ মোট পাঁচটি পক্ষ এই রিভিউ আবেদন করে। এর মধ্যে বিএনপি ও জামায়াতের আবেদনের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন আরও কয়েকজন আইনজীবী।
হাইকোর্টের বিচারপতিগণ বলেছেন যে পঞ্চদশ সংশোধনী বাতিল করে দিয়েছেন, বাতিল করে বলেছেন যে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম হলো বাংলাদেশের সংবিধানের একটি বেসিক স্তম্ভ, এই জন্য এটিকে বাদ করা সংবিধান সম্মত হয়নি। এই আলোচনা আজকে হয়েছে, আগামীকালকে বিস্তারিত বাকি আলোচনা হবে। আমি বলেছি যে এই মামলার রায়ে সাতজন বিচারপতি ছিলেন, চারজন বাতিলের পক্ষে বলেছেন, তিনজন রাখার পক্ষে বলেছেন। যে চারজন বাতিলের পক্ষে বলেছেন তারা চারজনেই একের পর এক প্রধান বিচারপতি হয়েছেন, কিন্তু যারা বাতিলের বিপক্ষে বলেছেন অর্থাৎ কেয়ারটেকার গভর্নমেন্ট রাখার পক্ষে বলেছেন, তাদের একজন হওয়ার কথা নয়, বাকি দুইজন আর কেউ বাংলাদেশের প্রধান বিচারপতি হতে পারেননি, যদিও তাদের প্রধান বিচারপতি হওয়ার সকল যোগ্যতা ছিল। কেয়ারটেকার সরকার বাতিল করেছেন যারা, তারা পরবর্তীতে পুরস্কৃত হয়েছেন। যারা রাখার পক্ষে ছিলেন তারা তিরস্কৃত হয়েছেন পেশাগতভাবে।
রাজধানীর বিভিন্ন এলাকা থেকে এক কেজি ছয়শো গ্রাম আইসসহ বিপুল পরিমাণ ইয়াবা ও অস্ট্রেলিয়া থেকে আসা কুশ জব্দ করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। বিকেলে রাজধানীর সেগুন বাগিচায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ গোলাম আজম। এ সময় রাজধানীর শেখের টেক থেকে চার মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে বলেও জানান তিনি। এছাড়া বিমানবন্দর থেকে যৌথ বাহিনীর অভিযানে গায়ানা রিপাবলিকের নাগরিক কারেন পেটুলাকে আট কেজি ছয়শো গ্রাম কোকেন সহ গ্রেফতার করা হয়েছে বলে জানান মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক।
আদাবর থানাধীন বাইতুল আমান হাউজিং সোসাইটিতে। ওখানে প্রথমেই কোনো সমস্যা? হ্যাঁ, প্রথমেই ওই জায়গা থেকে প্রায় আমাদের চার হাজার পিস ইয়াবা উদ্ধার করা হয় এবং একজন আসামিকে ধৃত করা হয়। ওই আসামি ধৃত আসামিকে জিজ্ঞাসাবাদে তারই তথ্যের ভিত্তিতে আমরা পরবর্তীতে আমাদের একই টিম আরেকটি অভিযান চালায়, সেটা হলো শেখেরটেক এলাকায়। ওখানে অ্যামফিটামিন আইস প্রায় এক কেজি ছয়শো গ্রাম, এই যাবৎকালের জন্য একটা অনেক বড় একটি চালান এবং সর্বোচ্চ চালানই বলা চলে।
সবচেয়ে সর্বোচ্চ স্যার
তো এটা ধরা হয় এবং ওই জায়গায় আমাদের দুইজন আসামিকে ধৃত করা হয়। তাদের বিরুদ্ধে ইতিমধ্যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো মোতাবেক মামলা দায়ের করা হয়েছে। আমাদের আরেকটি গোপন তথ্যের ভিত্তিতে আমাদের মেহেদি হাসান উপপরিচালক, সেও নর্থে আছেন, তার নেতৃত্বে আরেকটি দল আরেকটি অভিযান চালায় এবং সেই অভিযানে টেট্রাহাইড্রোক্যানাবিস অর্থাৎ কুশ কুশ একটা মাদক দুইশো আশি গ্রাম উদ্ধার করা হয় এবং দুইজন আসামিকেও ধৃত করা হয়।
ক্যানাবিনল। জি স্যার।
এবার পুষ্টি চিনি গুঁড়া চাল নিবেদিত জেলা সংবাদ। শেখ হাসিনা যেসব বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি করেছিল, অন্তর্বর্তী সরকার সেসব কোম্পানির হাতেই চট্টগ্রাম বন্দর তুলে দিচ্ছে বলে অভিযোগ করেছেন তেল, গ্যাস, খনিজ সম্পদ এবং বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির সাবেক সদস্য সচিব আনু মোহাম্মদ। সকালে দিনাজপুরে ফুলবাড়ি ট্র্যাজেডি দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এই অভিযোগ করেন। বলেন, জনগণের সম্মতি ছাড়াই অন্তর্বর্তী সরকার এই কার্যক্রম চালাচ্ছে। এর আগে ফুলবাড়ি ট্র্যাজেডির উনিশ বছর উদযাপন উপলক্ষে র্যালি নিয়ে স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণ করে বিভিন্ন সংগঠন।
সংস্কার, এই সরকার সংস্কারের কথা বলছে। সরকার সংস্কার মানে কি? যদি সত্যিই সরকার সংস্কার করতে চাইতো তাইলে চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতো। সরকার যদি সত্যিই সংস্কার করতে চাইতো, এই যে এশিয়া এনার্জি, জিসিএম মার্কা যে টাউট কোম্পানিগুলো এখনো ঘোরাঘুরি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করত। সংস্কার করতে চাইলে যে মামলাগুলো আছে সেই মামলা প্রত্যাহার করত। সংস্কার করতে চাইলে যে মহাপরিকল্পনা আমাদের জন্য আরো বিপজ্জনক হচ্ছে, কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, চিন্তা করেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে রূপপুরে, এটা চালু হওয়ার পরে কি হবে আমরা বলতে পারি না। এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কোনো ধরনের ছোটখাটো যদি সমস্যা হয় তাহলে কিন্তু সারা দেশের মানুষ বিপর্যস্ত হবে। পদ্মা নদী শেষ হবে এবং পদ্মা নদীর মাধ্যমে অন্যান্য অঞ্চলগুলো শেষ হবে। এইরকম একটা ভয়ঙ্কর প্রকল্প, সেটা এই সরকার মানে শেখ হাসিনার সমস্ত ধরনের বিপজ্জনক প্রকল্প, শেখ হাসিনার সমস্ত ধরনের বিপজ্জনক চুক্তি, জাতীয় স্বার্থবিরোধী চুক্তি, সমাপ্ত এবং অসমাপ্ত সকলগুলিকে এই সরকার গ্রহণ করছে।
চুয়াডাঙ্গায় অভিযান চালিয়ে আটটি স্বর্ণের বারসহ আব্দুল মমিন ও কালাম আজাদ নামের দুই পাচারকারীকে আটক করেছে বিজিবি। আজ দর্শনার ছয়ঘড়িয়া সীমান্তে এই অভিযান চালানো হয়। বিষয়টি নিশ্চিত করে চুয়াডাঙ্গা ছয় বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হাসান জানান, চুয়াডাঙ্গার দর্শনা থানার পারকৃষ্ণপুর মদনা ইউনিয়নের ছয়ঘড়িয়া তেমাথা সীমান্ত এলাকা দিয়ে স্বর্ণ ভারতে পাচার হবে এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয়। অভিযানে দুই মোটরসাইকেল আরোহীর গতিবিধি সন্দেহজনক হওয়ায় তাদের আটক করে তল্লাশি চালানো হয়। এ সময় তাদের কাছ থেকে স্কচ টেপে মোড়ানো অবস্থায় আটটি স্বর্ণের বার জব্দ করা হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় এক কোটি বাহাত্তর লাখ পনেরো হাজার একশো বিরাশি টাকা। এদিকে জব্দকৃত আলামত সহ আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে বিজিবির এই কর্মকর্তা। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। বাংলাদেশের বিপক্ষে আসন্ন টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে দলে তিনটি পরিবর্তন এনেছে নেদারল্যান্ডস। ইনজুরির কারণে নেদারল্যান্ডস ঘোষিত পনেরো সদস্যের স্কোয়াড থেকে ছিটকে গেছেন রায়ান ক্লেইন ও ফ্রেড ক্লাসেন। এছাড়া দল থেকে স্বেচ্ছায় সরে গেছেন সাকিব জুলফিকার। তাদের জায়গায় এরই মধ্যে নতুন তিনজনকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করেছে ডাচরা। প্রথমবারের মতো দলের ডাক পেয়েছেন সতেরো বছর বয়সী ব্যাটার সেড্রিক ডি ল্যাং। এছাড়া দলে ফিরেছেন ডানহাতি ফাস্ট বোলার সেবাস্টিয়ান ব্রাট এবং অলরাউন্ডার সিকান্দার জুলফিকার। আগামী ত্রিশ আগস্ট মাঠে গড়াবে বাংলাদেশ নেদারল্যান্ডস সিরিজ।
ভিটোরিয়ার বিপক্ষে বড় ব্যবধানের জয়ে নতুন ইতিহাস রচনা করেছে ব্রাজিলিয়ান ক্লাব ফ্ল্যামেঙ্গো। আজ মারাকানা স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে আট শূন্য গোলের বড় জয় তুলে নিয়েছে ফ্ল্যামেঙ্গো, যা ব্রাসিলেইরাওর ইতিহাসে সর্বকালের সবচেয়ে বড় ব্যবধানে জয়। এর আগে দুই হাজার তিন সালে ক্রুইজেরা বাহিয়াকে, একই মৌসুমে গয়াস জুভেন্তুদকে এবং দুই হাজার চার সালে সাও পাওলো পাইসান্দুকে সাত শূন্য গোলে হারিয়েছিল। কিন্তু ফ্ল্যামেঙ্গো তাদের এই জয় দিয়ে এসব পুরনো রেকর্ড ভেঙে নতুন ইতিহাস রচনা করেছে। মারাকানার গ্যালারিতে ষাট হাজারেরও বেশি দর্শকের সামনে অনুষ্ঠিত এই ম্যাচটি ছিল রুব্রো নেগ্রো সমর্থকদের জন্য এক আনন্দের এবং ইতিহাস গড়ার সাক্ষী হওয়ার রাত। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। রোহিঙ্গা সংকট নিয়ে সম্মেলন শেষে ক্যাম্প পরিদর্শনে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিনিধিরা। ভূমিদস্যুদের কঠোর হাতে দমন করা হবে, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। এবং আনুষ্ঠানিকভাবে ডাকসু নির্বাচনের প্রার্থীদের প্রচার শুরু। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।